বাংলাদেশে ঘিরে মহাকালের যে চক্রান্ত এই চক্রান্ত এখন একেবারে সর্বনাশা পর্যায়ে পৌঁছে গিয়েছে কারণটি হলো আমরা অতীতে যখন আমাদের বিরুদ্ধে চক্রান্ত ছিল তখন আমাদের যে মোরাল ক্যারেজ ছিল নৈতিক সাহস ছিল রাষ্ট্রীয় ভিত্তি ছিল এবং সামাজিক সংহতি ছিল জনগণের মধ্যে মিল মহব্বত ছিল বন্ধন ছিল এবং একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ ছিল এবং সেসব কারণে ইতিহাসের বিভিন্ন সন্ধিক্ষণে সে হাজার বছর আগে আমরা কখনো দিল্লির বিরুদ্ধে লড়েছি কখনো সেই গুজরাটের রাজা চালুক্য সম্রাট রাজেন্দ্রের বিরুদ্ধে লড়েছি আফগানিস্তান থেকে আগত তারা যোদ্ধা তাদের বিরুদ্ধে লড়েছে আরো অনেকের বিরুদ্ধে লড়েছে এবং সর্বশেষ পৃথিবীর অন্যতম পড়ার শক্তি পাকিস্তানের সঙ্গে লড়াই করেছে এবং আমরা জিতেছি আমাদের এই দেশকে নিয়ে যখন যেভাবে যে পেরেছে সবাই চক্রান্ত করেছে কারণ হলো এদেশের মানুষের একটা স্বাভাবিক শক্তি রয়েছে কর্মশক্তি ফলে যখন দাস প্রথা ছিল তখন এদেরকে ধরে নিয়ে বিদেশে বহু মূল্যে বিক্রি করা যেত এবং অনেককে যৌন দাস হিসেবে ব্যবহার করা হতো আফ্রিকার দাস দাসী তাদের তুলনায় বাংলাদেশ থেকে যাদেরকে ধরে নেওয়া হতো তাদের শারীরিক গঠন কমনীয় ছিল ফলে তাদেরকে গৃহদাস এবং যৌন দাস কিংবা যৌন দাসী হিসাবে খুব সহজে উচ্চ মূল্যে বিক্রি করা যেত মানুষের পর আমাদের এই প্রকৃতিতে বহু মূল্যবান পশু ছিল আমাদের দেশের বাঘ শিকারের জন্য বহু মানুষ এসেছে হাতি শিকার করার জন্য হাতির দাঁত এখান থেকে চুরি করার জন্য বহু মানুষ বহু দল এ বাংলায় এসেছে এরপর আমাদের উদ্ভিদ এবং সস্ত্র অসাধারণ আমাদের শিল্প এবং সাহিত্য আমাদের দেশের যে হস্তশিল্প মুসলিম শিল্প এ কারণে এই দেশটি সেই অনাদিকাল থেকেই বিশ্বের লুটেরা ডাকাত তাদের জন্য এটি একটি যাকে বলা হয় স্বর্ণ ডিম্ব পার হ্রাস মানে ডিম্বের ডিম্ব প্রসব করে একটু যাকে বলা হয় সংস্কৃত ভাষা ব্যবহার করে বলার চেষ্টা করলাম যদি আমরা বাংলায় বলি স্বর্ণের ডিম পাড়া হাস এবং এটি এখনো অব্যাহত আছে আঠারো কোটি মানুষ বেশিরভাগ মানুষই শ্রমজীবী এমনকি আমাদের সমাজে যারা ভিক্ষা করেন অনেক কষ্ট করে তারা ভিক্ষা করেন আপনি গিয়ে দেখবেন শাহবাগের মোড়ে মানে যারা আহত হাত পা নেই অনেক কষ্ট করে তারা দৌড়ি করে ভিক্ষা করছে আবার যারা মানে কেউ বোবা কেউ অন্ধ কারো হাত পা ভালো কিন্তু সে পঙ্গু সেজে ভিক্ষা করছে এবং এ ধরনের নিখুঁত অভিনয় করতে তাদের অনেক কষ্ট হয় ভীষণ রকম কষ্ট হয় আমাদের দেশের মানুষদের মধ্যে একটা স্বাভাবিক মেধা আছে এবং সেই মেধা অন অ্যাভারেজে বিশ্বের অনেক দেশের চেয়ে বেশি ফলে আপনি দেখবেন যে গত বিশ বছরে পৃথিবীর প্রযুক্তি এবং বিজ্ঞান এবং অঙ্ক ফিজিক্স কেমিস্ট্রি এর যে অধিক্ষেত্রগুলো রয়েছে ইনক্লুডিং মহাকাশ গবেষণা এখানে বাঙালি মেয়েরা পৃথিবীর অন্য যে কোনো দেশের চেয়ে ভালো করছে ফলে এই দেশের উপর কর্তৃত্ব স্থাপন করার জন্য সকল পরাশক্তি আমেরিকা বলেন রাশিয়া বলেন ইংল্যান্ড বলেন এবং সাম্প্রতিক সময় ভারত পাকিস্তান সবাই চেষ্টা করে যাচ্ছে তারই ধারাবাহিকতা এই মুহূর্তে চেষ্টার ক্ষেত্রে সবার উপরে রয়েছে আমেরিকা তারপরে রয়েছে ভারত আপনারা ইতিমধ্যে অনেকেই সন্দেহ করেছেন এবং অনেকে জানেন যে জুলাই আগস্ট বিপ্লবের নেপথ্যে বিদেশি শক্তি অনেক অপকর্ম করেছে ইন ডিটেলস যাব না শুধুমাত্র বাংলাদেশে যেটি জানাজানি হয়ে গেছে সেটা হলো স্নাইপার রাইফেল এটা দিয়ে গুলি করে অনেক মানুষকে হত্যা করা এই কাজটি ছাত্র করেনি তরুণ করেনি আন্দোলনকারীরা করেনি বিএনপি করেনি জামাত করেনি তাহলে কারা করেছে এ ধরনের রাইফেল বাংলাদেশে আসার কথা না মিলিটারির নেই পুলিশের নেই তো কাজী এগুলো নিয়ে অনেক কথা বলা যায় অনেক সন্দেহ করা যায় সরকার যখন ভালো একটা অবস্থানে পৌঁছবে নিঃসন্দেহে এইগুলো নিয়ে আলাপ আলোচনা হবে তো যা বলছিলাম যে এখন এই বাংলাদেশকে নিয়ে চক্রান্ত হচ্ছে ভীষণ রকম চক্রান্ত হচ্ছে চীন এখানে আধিপত্য বিস্তার করার জন্য চেষ্টাও চালাচ্ছে চক্রান্ত চালাচ্ছে চীনকে রুখে দেওয়ার জন্য ভারত চেষ্টাও চালাচ্ছে চক্রান্ত চালাচ্ছে শেখ হাসিনাকে আবার রাজনীতিতে পুনর্বাসিত করার জন্য ভারত সর্বোচ্চ চেষ্টা করছে এবং শেখ হাসিনাকে বসানোর বিনিময়ে যদি আমাদের সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকাকে দিয়ে দিতে হয় এবং আমেরিকাকে আরো বড় কোনো ছাড় দিতে হয় সেটাও ভারত কিন্তু রাজি এবং এই কাজগুলো এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছে গেছে যে বর্তমানে এই তত্ত্বাবধায়ক সরকার যারা দুর্বল অবস্থানে রয়েছে তাদের পক্ষে এই বিষয়গুলো মোকাবেলাতে দূরের কথা অনুধাবন করার মতো অবস্থাও তাদের নেই ফলে দিনের পর দিন পুরো পরিস্থিতি জটিল থেকে জটিলতার হচ্ছে আর এই জটিলতার কারণে আমাদের যে রাজনীতির ধারাবাহিকতা যেমন ধরুন নির্বাচন হবে এখন সেই নির্বাচনের প্রতি আমরা কেউ আস্থাশীল হতে পারছি না সবাই নির্বাচন চাচ্ছেন সবাই নির্বাচন দিতে চাচ্ছেন আবার সবাই যখন একত্রে কথাবার্তা বলছেন সবাই একে অপরকে সম্মান জানাচ্ছেন শ্রদ্ধা জানাচ্ছেন কিন্তু সেই বৈঠক শেষ হওয়ার পরে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয় আমরা কেউ কারোর প্রতি বিশ্বাস এবং আস্থা রাখতে পারি না সঙ্গে বৈঠক থেকে বের হয়ে এলেন মির্জা ফখরুল বললেন আমরা ভালো বৈঠক করেছি আমরা সরকার একটি যৌক্তিক সময় দিতে চাই আবার লন্ডন থেকে তারেক রহমান সাহেব একই কথা বললেন কিন্তু ওই দিন চব্বিশ ঘন্টার মধ্যে তাদের কথা পাল্টে গেল তারেক রহমান সাহেব বললেন যে নির্বাচন এর একটা রোডম্যাপ ঘোষণা করতে হবে তারপর বিদেশি চক্রান্ত চলছে আমরা এখনো ক্ষমতায় আমাদের যাওয়ার মতো কোনো আমরা এখনো দেখছি না তো বিএনপির মতো এতগুলো একটা দল যখন এই ধরনের কথাবার্তা বলছে সেখানে ধরে নিতে হবে যে পেছনে মারাত্মক সব চক্রান্ত চলছে এখানে ইতিমধ্যে যে কাজটি করা হয়েছে সেই কাজটি হল বিএনপির সঙ্গে জামাতের সম্পর্কটা টানা পোড়নের মধ্যে চলছিল কেউ স্বীকার করেনি যে আমাদের সম্পর্ক খারাপ এমনকি বিপ্লবের পরেও দুই দলের নেতাকর্মীরাও তাদের মধ্যে যে শীতল সম্পর্ক এটি তারা প্রকাশ করতে চাচ্ছিলেন না তো সেই জায়গা থেকে বের হয়ে এসে এখন তাদের যে সম্পর্ক একটি দা পরিণত হয়েছে এই গেল একটা সমীকরণ দ্বিতীয় সমীকরণ হলো বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে ইসলামপন্থী এরকম দল তারা দীর্ঘদিন ধরে ঐক্যের কথা বলে আসছিলেন সেই এরশাদ জামানা থেকে এইবার কিন্তু একটা পরিস্থিতি তৈরি হয়েছিল এর কারণ হলো জামাতের জামে তিনি খুবই গরিবকর্মা মানুষ তিনি বরিশালে গেলেন সেখানে পরস্পর বিরোধী দুটো যাকে বলে ইসলামপন্থী গ্রুপ একটি রাজনীতি করে চরমনাই পীর সাহেব আরেকজন হলেন সাহেব তিনি রাজনীতি করেন না কিন্তু সবসময় আওয়ামী লীগের সমর্থন তো তিনি সে শশীনা পীর সাহেবের সাথে দেখা করলেন চরমোনায় পীর সাহেবের সঙ্গে দেখা করলেন হেফাজতে লোকের সঙ্গে তার দেখা সাক্ষাৎ হল এবং অন্যান্য যারা আছেন এমনকি যে দিল হোসেন সাইদি সাহেবের যে মামলা সেই মামলায় যিনি প্রথম অভিযোগ করেছিলেন সেই ভান্ডারী আমরা আমাদের সেই ভান্ডারী ভাই ভাণ্ডারীদের তারা অনেক কিছু ছাড় দিতে চেয়েছে পর্দার ব্যাপারে ছাড় দেওয়ার চেষ্টা করেছে মুক্তিযুদ্ধের বিষয়ে তারা সরি বলার জন্য রাজি তারপর নিজেদেরকে আরো উদার হিসেবে তারা প্রমাণ করার জন্য হিন্দুদের সঙ্গে তাদের একটা সম্পর্ক অমুসলিম শাখা হিসেবে তারা একটা শাখা তৈরি করেছে সব মিলিয়ে তারা অনেকটা প্যারেস্ত্রয়ার মত করে অর্থাৎ করবাচে যেভাবে গ্লাসনস্ট এবং প্যারেস্ত্রয়ার মাধ্যমে রাশিয়াকে বা সোভিয়েত ইউনিয়নকে আমূল পরিবর্তন করার জন্য চেষ্টা চালিয়েছেন ওভাবে কিন্তু জামাত চেষ্টা চালিয়ে আসছিল কিন্তু সেটা বিম হয়ে গেছে জামাতের সঙ্গে কারো বন্ধুত্ব তো হয়নি বরং আগে যে সম্পর্কটা ছিল সেই সম্পর্কটা আরো খারাপ হয়েছে তাহলে বিএনপির সঙ্গে জামাতের সম্পর্ক খারাপ হলো জামাতের সঙ্গে ইসলাম সম্পর্ক খারাপ হয়ে গেল এরপর ধরুন মাঠে যারা এই মুহূর্তে আওয়ামী লীগ ছাড়া অন্য রাজনৈতিক দলগুলো আছে তাদের প্রায় সবার সঙ্গে বর্তমান সরকার ইন সরকারের সম্পর্ক খারাপ হয়ে গেছে ভীষণ রকম খারাপ হয়ে গেছে এমনকি সমন্বয়কদের মধ্যেও একটা বিরাট শ্রেণী রয়েছেন যারা এখন আর ডক্টর মোহাম্মদ ইনুস তার সরকার তার আপন জন এমনকি ডক্টর আসিফ আগের মতো বিশ্বাস করেন না সম্মান করেন না এবং তাদের সাথে যোগাযোগ রক্ষা করেন না ফলে কি হলো সব পক্ষের জন্য এখন আওয়ামী লীগ জাতীয় পার্টি মূল্যবান বস্তু হিসাবে দেখা দিয়েছে সরকার যদি হঠাৎ করে দেখেন যে আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ শুরু করেছে জাতীয় পার্টিকে আবার কাছে টেনে নিয়েছে কিচ্ছু করতে পারবেন না এর কারণ হলো সরকারের সঙ্গে যারা সম্পর্ক রক্ষা করার কথা তারা যেহেতু সরকার থেকে দূরে সরে গেছে সরকার তার পিঠ বাঁচানোর জন্য অস্তিত্ব রক্ষা করার জন্য ঠিক করবে এবং এটা নতুন নয় এগারোর সময় কিন্তু এই ঘটনাই ঘটেছিল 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 যে কোনো কারণে কিন্তু একাগারো যারা কুশিল তারা সবাই কিন্তু বিএনপির প্রতি সে ছিলেন এবং তারা যখন দেখলেন যে তারা আর পারছেন না তখন তারা বিএনপির হাতে ক্ষমতা হস্তান্তর করার জন্য চেষ্টা চালাচ্ছেন কিন্তু কোন সঙ্গে তারা সেই সম্পর্ক স্থাপন করতে পারেননি অথবা বিএনপি সেই একাগার যাবেন সারাটা জীবন জেলে থাকবেন পৌঁছে যাবেন গলে যাবেন কিন্তু এই বেইমান মুনাফিক যাদেরকে তারা ক্ষমতায় বসিয়েছেন তাদের সাথে নেগোসিয়েশন করবেন না তখন তারা বাধ্য হয়ে আওয়ামী লীগের সঙ্গে নেগোসিয়েশন করে এখনো ঠিক একই অবস্থা ডক্টর মোহাম্মদ ইনুসের সঙ্গে আওয়ামী লীগের দৃশ্য তো সম্পর্ক এবং আওয়ামী লীগের ক্ষমতাচ্যুত করে এই সরকারই ক্ষমতা এসেছে কিন্তু দেখা গেল সেই আওয়ামী লীগের সঙ্গে এই সরকারের হয়তো খুব দ্রুত বন্ধুত্ব হয়ে হয়ে যাবে যাবে এবং বাকি দলগুলো সব একবারে যাকে বলা হয় আহ আকাশের দিকে তাকিয়ে তারা গুণাছা তাদের আর কোনো উপায় থাকবে না এই রাজনৈতিক সমীকরণ একবার নয় দুইবার নয় বহুবার এই বাংলাদেশে ঘটেছে বহুবার ঘটেছে আমি উদাহরণ জাস্ট একটা উদাহরণ দিলাম ওয়ান ইলেভেনের কিন্তু এক উদাহরণ আমি আরো দশটা দিতে পারবো দ্বিতীয়ত বিএনপির সঙ্গে আওয়ামী লীগের অর্থাৎ এখন এই যে অন্য দলগুলোর মধ্যে যে ঐক্য সেই ঐক্যর যে জায়গাটি এটি বন্ধ হয়ে গেছে এবং এই ঐক্য আর হবে না এই ঐক্য আর হবে না এর কারণ হলো জনাব তারেক রহমান সাহেব নিচে নামতে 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 এমন একটা জায়গায় নিচে নেমেছেন যে রাস্তার ছোট ছোট দলগুলো যাদের সঙ্গে দেখা গেল জামাতের একজন রোকন যাদের সঙ্গে কথা বলেন না অ্যাক্টিভিলে বসে এমন সব লোকদেরকে তারেক রহমান লন্ডনে টেলিফোন করেন তাদের সাথে নিয়মিত কথাবার্তা বলেন তাদেরকে রাজনৈতিক সঙ্গী বন্ধু বানানোর জন্য তিনি চেষ্টা করেন মানে বিএনপিকে কে মানে বিএনপি কেবলমাত্র আওয়ামী লীগকে মোকাবেলা করার জন্য রাজনৈতিক ভাবে যতটা নিচে নামা সম্ভব যতটা ছাড় দেওয়া সম্ভব তার সর্বোচ্চ তারা দিয়ে যাচ্ছে তারা মাহমুদুর রহমান সাহেব মাহমুদুর রহমান মান্না সাহেবের মতো মানুষ ভিপি নুরের মতো মানুষ থেকে শুরু করে আরো অনেকের সঙ্গে আসাম আব্দুল মতো মানুষ অনেকের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা চালাচ্ছেন এবং তাদেরকে যথেষ্ট ছাড় দিয়েছেন কিন্তু এটা এখনো পর্যন্ত বিএনপির জন্য কোনো সুফল বয়ে নিয়ে এসেছে এরকম কোনো সিঙ্গেল নজির নেই ফলে এটি আগামীতে শত্রুতায় পরিণত হওয়া সময়ের ব্যাপার খুব দ্রুত এই গেল এক তখন বিএনপি কি করবে অতীতে যেভাবে হয়েছে আওয়ামী লীগের সঙ্গে এসব জমানায় করেছে রহমানের জমানাতে হয়েছে জিয়াউর অনেকের সাথে করেছে কার্যকর ভাবে আওয়ামী লীগবিহীন বাংলাদেশে তারা জনগণকে সামাল দেওয়ার জন্য বহির্বিশ্বে সামাল দেওয়ার জন্য তিনি বিকল্প কোন শক্তিকে দাঁড় করাতে পারেননি ফলে বাধ্য হয়ে তাকে কিন্তু আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করতে হয়েছে আওয়ামী লীগের এ টিম নামানো হয়েছে বি টিম নামানো হয়েছে তারপরে সর্বশেষ শেখ আনা হয়েছে রাজনীতির আওয়ামী লীগের শত্রু মনে করেছে বিএনপিকে কে শত্রু মনে করেছে তো তারা প্রথমে জামাতকে কাছে নিয়েছে এখন ডক্টর ইনুজ যেভাবে নিয়েছে কিন্তু পরে দেখা গেল শুধু জামাতকে দিয়ে সামাল দেওয়া যায় না এরপর তারা আওয়ামী লীগকে নিয়েছে কিন্তু পরবর্তীতে দেখা গেল থাকতে পারেনি এবং সময় করেছে। কিন্তু জামাত বিএনপি এক হয়ে গেছে বন্ধু হয়ে গেছে অসংখ্য ভার মানে যারা একে অপরের শিরচ্ছেদ করার জন্য একে অপরের সর্বনাশ করার জন্য ঘুরে বেরিয়েছে সেই সমস্ত মানুষই কালের বিবর্তনে বন্ধু হয়ে গেছে এবং সেই দিক থেকে আগামীতে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের যে বন্ধুত্ব অতীতের যে কোনো সময় একটা বড় বন্ধুত্ব হতে পারে আগে বলছিলাম যেন ভুলে না যান যে সরকারের সাথে আওয়ামী লীগের বন্ধুত্ব জামাতের মানে জাতীয় পার্টির বন্ধুত্ব হতে পারে আবার বিএনপির সঙ্গে বন্ধুত্ব হতে পারে আর এই জিনিসগুলো যদি হয় বাংলাদেশে তাহলে বিদেশি যে চক্রান্ত সেটা ভারতের বলেন কিংবা আমেরিকার বলেন এটা সম্ভব হবে না আমরা ঘুরে দাঁড়াবো আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে কিন্তু আমরা ঘুরে দাঁড়াবো কিন্তু এই কাজগুলো যেন না হয় কেউ যেন না করতে পারে এই জন্য পর্দার আড়াল থেকে শত শত নয় হাজার হাজার কোটি টাকা খরচ করে বহু নাটক মঞ্চস্থ করছে বিভিন্ন দেশ আমেরিকাই করেছে করে চলেছে বা ধরুন ভারতও চলেছে বিশ্বাস করবেন করে বঙ্গবন্ধুকে হত্যার পিছনে ভারতের হাত ছিল আপনাকে বিশ্বাস করবেন জিয়াউর রহমানকে হত্যার পিছনে ভারতের মাস্টার প্ল্যান ছিল আপনাকে বিশ্বাস করবেন যে এই যে জুলাই আগস্ট বিপ্লব হয়ে শেখ হাসিনাকে যে হেলিকপ্টার করে ভারতে নিয়ে তাকে একটা জাতা দেওয়ার যে চাণক্য নীতি ছিল এটা আপনারা কয়জন বিশ্বাস করবেন এবং আপনারা বিশ্বাস করবেন যে শেখ হাসিনা প্রাণান্ত শেষ মেষ চেষ্টা করেছেন ভারত বিরোধী হয়ে ভারতের চোখে চোখে রেখে কথা বলার জন্য কিন্তু তিনি পারেন নাই একইভাবে জিয়া রহমান সাহেব চেষ্টা করেছেন খালি এর সাথ চেষ্টা করেননি বেগম জিয়াও চেষ্টা করেছেন আবার এখন তারেক রহমান সাহেবও কিন্তু চেষ্টা করে যাচ্ছেন একটা ভারত বিরোধী এবং একটা আমেরিকা বিরোধী শক্তি হয়ে স্বাধীন বাংলাদেশে কাজ করার জন্য কিন্তু সেটা পারা যাচ্ছে না এর কারণ হলো আমাদের চারিপাশে অসংখ্য লোক যারা একটা ডিম পেলে একটা মুরগি পেলে এক কেজি গরুর মাংস পেলে আপনার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে অনেক কিছু করতে পারেন আপনাকে আমির থেকে ফকির বানাতে পারেন ফকির থেকে আমির বানাতে পারেন আপনাকে যে কোনো সঙ্গে আপনার সম্পর্কের ভিডিও ক্লিপ তৈরি করে ফেলে দিতে পারেন জাস্ট কিছু না আপনাকে একটা ডিম ঘুষ দিন যে তুমি অভুক্ত ক্ষুধার্ত আছো যাও তোমাকে একটা ছোট কোয়েল পাখির ডিম দিলাম এই সমাজে একটা কোয়েল পাখির ডিম দিয়ে আপনি ডক্টর মোহাম্মদ ইনুসের মতো সম্মানিত মানুষকে অসম্মানিত করার জন্য অনেক কিছু করতে পারেন কাজেই আমাদের যে রাজনীতি এটি এখন কতটা বিপর্যয়ের মধ্যে পড়েছে এবং কতটা অসহায় হয়ে পড়েছে আমরা জনগণ আশা করি আপনারা বুঝতে পেরেছেন মহান আল্লাহ রবুল আলমিন আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি